হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নিয়ে নতুন একটা দিন শুরু করতে। তো চলো সারা দিনটা পাশে থেকো, সঙ্গে থেকো। দেখো এত গরমের মধ্যেও দুপুরবেলাতেও নিস্তার নেই, দুপুরবেলাতেও ঠিক কাজ করতে বসে গেছি। কিন্তু এই কাজটা যে করছি এটা হাসি মুখেই করছি, কোনো বাধ্যতামূলক বা করতেই হবে এরকমভাবে নয়। কেন আমাদের ঘর আমরা পরিষ্কার রাখবো না তো কারা রাখবে, তাই না বলো? তো এই যে মেয়েদের তো একটা সাজগোজের জিনিস, প্রিয় জিনিস জানো, আশা করছি সবার ভীষণ প্রিয় জিনিস। তো সেই ড্রেসিং টেবিলটা আমি গোছাতে চলে এসেছি আজকে দুপুরবেলায়। এই যে সমস্ত কিছু নাবিয়ে নিয়েছি, নাবিয়ে নিয়ে ভালো করে কলিং দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করে নিয়ে আমি এই যে কৌটোটা দেখছো, এগুলো সমস্ত বিস্কুটের কৌটো, জানো তো। আমরা সংসারটাকে কিভাবে ম্যানেজ করে চললে, গুছিয়ে চললে সংসারে সেভ হবে বা হাজব্যান্ডের উপায় যদি বেশিও না হয় কিভাবে সেভ করে চলা যাবে সেটাই আমরা চেষ্টা করি, তাই না? সামান্য সামান্য জিনিস দিয়েও কিন্তু সংসারের অনেকটাই সেভ করা যায়। তো আমিও সেই জন্য এই বিস্কুটের কন্টেনারগুলোতে জুয়েলারিগুলো গোছাচ্ছি। কিন্তু জানো তো এইটাতে এই জুয়েলারিটা রাখাটা ঠিক হবে না, তো সেই কারণে আমি আবার অন্য কৌটো নিয়ে রাখছি। দেখো অন্য কন্টেনারের মধ্যে এই যে একটা জুয়েলারি সেট এই কন্টেনারটার মধ্যে রাখছি। সেই বড় বিস্কুটের কন্টেনারটায় রাখছিলাম না, সেইটা থেকে সরিয়ে আবার এইটায় রাখলাম। এটা একটা সেট রেখে দিলাম। আর একটা যে বড় সেটটা ওই কন্টেনারে রাখছিলাম সেটা এইটার মধ্যে রাখবো। এই যে চেঞ্জ করে নিয়েছি, এটা এইটার মধ্যে ধরে যাবে, কিন্তু এইটার মধ্যে থাকলে ভালো সেফ থাকবে, সেই কারণে আমি এইটা এর মধ্যে রেখে দিচ্ছি। এর সাথে একটা কানের ঝুমকো আছে বড় বড়, তো সেটাও এর সাথেই রেখে দেবো, যাতে কি হয় বলো তো, ঝট করে খুঁজলে হাতের কাছে পেয়ে যাই যে এইটার সাথে এই সেটটা পরবো, তো সেটা খুঁজতে হবে না, বা সমস্ত কিছু ওলট পালট করে খোঁজা, সেগুলোকে গোছানো, বা একসাথে অনেক কিছু রেখে দিলে না ভীষণ অসুবিধা হয় গো। এগুলোও তো পয়সা দিয়ে কিনতে হয়, তাই না? তো আমি যদি যত্ন করে রাখি অনেক বছর আমি এগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে পরতে পারবো। তো সেই কারণে আমি কি বলতো, 2 টাকার যদি টিপের পাতাও হয় সেটাও আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি। কেন বলো তো, দাম দিয়ে কোনো কিছুর বিচার হয় না, তাই না? যে এটা খুব দামি জিনিস তাই এটাকে যত্ন করতে হবে, এটা কম দামি জিনিস তাই যত্ন করতে হবে না, সেটা নয়। প্রত্যেকটা জিনিসকেই ভালো করে গুছিয়ে সুন্দর করে রাখা উচিত, এটাই আমাদের মেয়েদের কর্তব্য, একটা সংসারকে কি করে গুছিয়ে রাখতে হয়, তাই না বলো? তো যাই হোক, আমি অনেক কিছু ভারী ভারী কথা বলে ফেললাম। তো এই যে আমি এখন সমস্ত আমার কানেরগুলো, এই রিংগুলো সমস্ত কিছু আমি এর মধ্যে রেখে দিচ্ছি, যাতে এই কন্টেনারটা খুললে আমি মোটামুটি এইগুলো কোনো কিছু সেট নয় তো এমনি কানের রিং, তো এইগুলো এই জন্য এই কানের দুলগুলো এতে রাখছি সমস্ত কিছু, শুধু কানের দুল খুঁজলে যাতে আমি পেয়ে যাই।
তো সেই কারণে এগুলো গুছিয়ে দিচ্ছি। আর জানো তো এই গরমের মধ্যে কিন্তু এই সব কাজগুলো দুপুরবেলা, আমার না দুপুরবেলা এই এক্সট্রা কাজগুলো করতে ভীষণ ভালো লাগে, সে গরম হোক আর শীত হোক যাই হোক। তো আমি এখন নিরিবিলিতে একা একা ভালো করে গোছাচ্ছি, পাশে মেয়ে আছে আমার সাথে, একা নয় মেয়ে তো আছেই। জুয়েলারিগুলো গোছাচ্ছি, মেয়ে এখন দেখছে, খুব মজা আনন্দ, কোনটা দেখতে পাইনি অনেক দিন এইরকম। তো এই যে এখন আমি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, সেগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই গুছাতে গোছাতে না আমি হাঁপিয়ে গেছি, একটুখানি হচ্ছে যে রেস্ট নেব, মানে একটুখানি ফুটি খাবো মেয়ে আর আমি। তো চলো সেটা আমরা এখন খেয়ে নিই। তো ফুটিটা খেয়ে নিয়ে আবার গোছাতে চলে এসেছি। এই যে পুরো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সেইটা এবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে ড্রেসিং টেবিলের মধ্যে গাছগুলো দেখছো না, এই গাছগুলোকে কালকে ভাবছি সাবান দেবো, জানো তো, আজকে আর দিলাম না। তো আজকে ওই জন্য সে মুছে সাজিয়ে দিয়েছি, কিন্তু ওগুলো সব একসাথে নিয়ে সাবান দেবো। আর সমস্ত জিনিস যেখানে যা সেখানে সব রেখে দিয়েছি, দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি যে আমি কেমনভাবে সাজালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ড্রেসিং টেবিল গোছানো, তো কমেন্ট করে জানিও তো। এই যে এখন আমি নিচের এটাতেও সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর অনেকগুলো কন্টেনার ফাঁকা ছিল সেগুলোও রেখে দিয়েছি। দিয়ে আমি চলে এসেছি এবার একদম তখন ওই ফুটিটা খেলাম, খেয়ে ফ্রেশ হয়ে আর হচ্ছে যে ওইটা গুছিয়ে তোমাদের সামনে এসেছিলাম। তো এখন আমি এখানে বলছিলাম, ভয়েস ওভার দিয়ে দিয়েছি একটু ডিস্টার্বের জন্য। তো আমি এবার সন্ধেটা দিয়ে দিচ্ছি, সন্ধে দিয়ে নিয়ে তারপর এবার আমি রান্নার দিকে যাব। তো এই যে এখন আমি সন্ধেটা দিয়ে এবার রান্নার দিকে চলে এসেছি। বলতে আগে আটাটা মেখে নিচ্ছি, আটাটা মেখে রেখে দিয়ে আর হচ্ছে আজকে চিকেন করব। তো সেই জন্য আটাটা মেখে রেখে দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নেব, আর তার ফাঁকে চাটা করে নেব। চাটা করে চাটা খেয়ে নেব, চা আর বিস্কুট খাবো। মেয়েকে বললাম সন্ধ্যাবেলা আর কিছু খাবি? বললো না না আর কিছু খাবো না, এই তো কিছুক্ষণ আগে ওই ফুটিটা খেয়েছিলাম, ফ্রুট জুসটা খেয়েছিল, ওই জন্য ও খেতে চায় না। আর ওর একটু খিদেটা কম, ও একদম না সেরমভাবে মানে খুব খিদে পেয়েছে খাবো এই ইচ্ছাটা ওর মধ্যে নেই জানো, ছোটো থেকেই। তো এই যে আমি এখন আটাটা মেখে রেখে দিয়ে আর চা করতে চলে এসেছি। চাটা এখন আমি আদা দিয়ে চা করে নেব, নিয়ে মা আর মেয়ে দুজন মিলে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই আজকে রবিবার কিন্তু তবুও বেরিয়েছে। তো যাই হোক, এই যে এখন আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা বসিয়ে দেবো, দিয়ে মাংসটা ওদিকে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, জল বরফটা ছাড়তে দিয়েছি। আর এখন তো তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। এই তো দুপুরবেলা থেকে এই সমস্ত কিছু করছি। আমার না বেশ ভালো লাগে ঘর গোছাতে, জানো তো। মানে গোছাতে আরম্ভ করলে মনে হয় সমস্ত কিছুই করে নেবো একসাথে, কিন্তু নিজের শরীরটার দিকেও তো খেয়াল রাখতে হবে বলো না। না হলে এই সংসারটা তো আমার দিকেই তাকিয়ে আছে, তাই না? এই যে আমার যদি অসুস্থ হয়ে পড়ি তখন তো এই মেয়েকে, হাজব্যান্ডকেও এগুলো মানে সাফার করতে হবে। সেই জন্য এখন একটু বুঝেছি জানো তো, এর জন্য একটু শরীরকে রেস্ট দিয়ে দিয়েই কাজ করি। আগে যেমন সমস্ত কিছু একসাথে করে নিতাম, নিয়ে আর অসুস্থ হয়ে পড়তাম। সেই জন্য যাতে না সেটা হয় সেই জন্য একটু চেষ্টা করি। আমার ওপর ওরাও তো মুখ চেয়ে আছে, তাই না বলো? যাই হোক, এই তো তিনজনের সংসার, তো সংসারটাকে তো আমরাই ভালো রাখবো, হাসি খুশিতে রাখবো। তিনজনে তিনজনের বন্ডিং না থাকলে হয়? আমাদের ভীষণ বন্ডিং জানো তো। তো যাই হোক, ভালোবাসায় সংসারটা ভরিয়ে রেখেছি আমরা তিনজন তিনজনকে। তো এই যে আমরা এখন চা করে নিলাম, চাটা হচ্ছে আস্তে করে দিয়েছি 500। আর সব তেলগুলো মানে ঢালা হয়নি, শেষ হয়ে গেছিলো শিশি থেকে, তো সেই জন্য তেলগুলো এখন ঢেলে নেব। সর্ষের তেলও ঢেলে নেব আর রিফাইন তেলটাও ঢেলে নেব। নিয়ে এবার আমরা চাটা খাবো। আর মাংসটা করলেই হয়ে যাবে আজকের মতন রান্না। তো এই যে এখন তেলটা ঢেলে নিচ্ছি। তো এই তেলটা ঢালা হয়ে গেছে, এবার সাদা তেলটা ঢালবো। সাদা তেলটাও শেষ হয়ে গেছিলো কৌটো থেকে, আর একটা কৌটোতে আছে, সেই বড় কৌটোটা থেকে এতে ঢেলে নিচ্ছি। আর সর্ষের তেলটা পুরোপুরি শেষ হয়ে গেছিলো, সেই জন্য প্যাকেটটা কাটলাম। আর এই তেলটা একটা কৌটোয় ছিল কন্টেনারে, তো সেটা থেকে এতে ঢেলে নিলাম। আর এতে আবার একটা নতুন প্যাকেট পরে ঢেলে রাখবো, এখন আর ঢালবো না, এখন এটা তো হয়ে যাবে সেই কারণে। তো এই তো এগুলো হতে হতে চাটাও হয়ে গেছে। এবার চাটা আমরা দুজন মিলে খেয়ে নেব, মা আর মেয়েতে। তো এই যে চাটা আবার একটু ফুটতে দিয়েছি, 500 দিয়েছি, ফুটলেই হয়ে যাবে। আর আজকে রাতের মেনু হচ্ছে চিকেন আলু দিয়ে মাখা মাখা, একটু ঝোল হবে, ঝোল আর ভাত। এই যে আমি এখন চাটা ছেঁকে নেব, আর এবার চাটা খেয়ে নিয়ে তারপরে আমি রুটিটা করে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে। আর হচ্ছে যে আমার পাশে থেকো, তোমরা না পাশে থাকলে আমি এগোতে পারবো না। প্লিজ তোমরা, তোমাদের খুব প্রয়োজন জানো তো আমার। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যে যাই নতুন আজকে দেখছো, নতুন বন্ধু আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার এখন চা হয়ে গেছে, এখন আমি বিস্কুট নিয়ে নিচ্ছি। এই হলদে বরফি বিস্কুটটা হচ্ছে যে নতুন নিয়ে এসছে, কিন্তু বেশ কেকের মতন খেতে জানো।
তো এই তো আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি, দুজনে খাবো। তো চাটা খেয়ে মাংসটা এবার ম্যারিনেট করে নেব। মাংসটা সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়ে আর হচ্ছে যে কষে নেব, কষে নিলেই রান্না হয়ে যাবে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। আর আমি আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। চলো আজকের রাতের মেনু হচ্ছে রুটি আর চিকেন। আলু দিয়ে করব, একটু আলু না খেতে পারলে তো ভালো লাগে না, সেই জন্য এই সমস্ত কিছু দিয়ে মেখে নিয়ে আর মাংসটা চিকেনটা করে নেব। চিকেনটা করা হয়ে গেলেই আমরা হয়ে যাবে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করব। টাটা। আর হ্যাঁ, গুড নাইট বলা হয়নি, তো গুড নাইট, টাটা।